বাংলায় চাকরির দাবিতে যখন দিনের পর দিন রাস্তায় চাকরি প্রার্থীরা, তখন বিহারে নীতিশের মাস্টার স্ট্রোক। বিহারে লোকসভা ভোটের মুখে বিহারের শিক্ষক নিয়ে মাস্টার স্ট্রোক নীতিশ কুমারের। প্রায় চার লক্ষ চুক্তিভিত্তিক শিক্ষককে সরকারি কর্মীর মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত। বিহার বিদ্যালয় পরীক্ষা সমিতির পরীক্ষায় পাশ করলেই সরকারি কর্মীর তকমা মিলবে। চুক্তিভিত্তিক শিক্ষককে সরকারি কর্মীর মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত নিল বিহার মন্ত্রিসভা।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। একেই বলে মধুর প্রতিশোধ, একেই কি বলে মধুর প্রতিশোধ? জিজ্ঞাসা চিহ্ন। শুধু মধুর প্রতিশোধের পর দাঁড়িয়ে দেব না, জিজ্ঞাসা চিহ্ন। তার কারণ নীতিশ কুমার মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মধুর প্রতিশোধ দিলেন। তিনি অবশ্য ইলেকশন জেতার জন্য সিদ্ধান্তটা নিয়েছেন, কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়ার ফলে সবথেকে বড় বিপদে কে পড়েছে, বিহারের বিজেপি না পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস? আমি এই প্রশ্নটা নিয়ে এলাম। শুনলেন আপনারা, একটা ছোট্ট ক্লিপিং দিয়ে শুরু করলাম, যেখানে শোনা যাচ্ছে যে বিহারে নীতিশ কুমার চুক্তিভিত্তিক কর্মচারীদের, শিক্ষকদের তাদের সরকারি কর্মচারীর পদমর্যাদায় অভিষিক্ত করলেন। সংখ্যাটা সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ চুক্তিভিত্তিক, অর্থাৎ কন্ট্রাকচুয়াল, তাদের সরকারি কর্মচারী স্ট্যাটাস দিয়ে দিলেন। তার ডিটেলসটা সমস্তটা আমাদের হাতে এসে পৌঁছয়নি, কিন্তু যা বোঝা যাচ্ছে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা আগামী দিনে সরকারি কর্মচারী হওয়ার পথে এক পা এক পা এক পা করে এগোলেন। আসলে নীতিশ কুমারের মাইন্ডের, মনের মধ্যে একটা অন্য ধরনের চিন্তা সবসময় কাজ করে। আপনারা জানেন নীতিশ কুমার প্রশাসনিক স্তর থেকে রাজনীতিতে এসেছেন। তিনি বোঝেন যে কোন স্টেপটা কখন ফেলতে গেলে ফেললে অন্তত কাজটা হবে। আমি বিহারে নীতিশ কুমারকে নিয়ে আজকে এই প্রতিবেদন এলাম, তার কারণ এই ঠিক যেদিন এই প্রতিবেদন পেশ করছি তার আগের দিন বিহার জানালো যে বিহারের সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা শেষ পর্যন্ত সরকারি কর্মচারীর স্ট্যাটাসটা পেল। এবং স্বাভাবিকভাবে বিহারের রাজনীতিতে এই সাড়ে তিন লক্ষ চার লক্ষ সরকারি চুক্তিভিত্তিক শিক্ষক, তাদের একটা বড় অংশের সমর্থন নীতিশ কুমারের দিকে যাবে এবং তার রেজাল্টটা ইলেকশনে তিনি কিছুটা পাবেন। বিজেপি একটু ব্যাকফুটে তো যাবেই স্বাভাবিক, কিন্তু বিজেপি যতটা ব্যাকফুটে যাবে বিহারে তার থেকে অনেক বেশি ব্যাকফুটে গেলেন কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি দুটো জিনিস, দুটো স্টোরি আপনাদের কাছে টুকরো টুকরো করে ব্যাখ্যা করব। যে সময় দাঁড়িয়ে নীতিশ কুমার এই সিদ্ধান্ত নিচ্ছেন, সেই সময় এই রাজ্যে অসংখ্য চুক্তিভিত্তিক কন্ট্রাকচুয়াল কর্মচারীরা দিনের পর দিন রট করছে। আমরা গান্ধী মূর্তি নিয়ে আলোচনা করি, আমরা মাতঙ্গিনী হাজরা মূর্তি নিয়ে আলোচনা করি, কিন্তু যেসব সরকারি অফিসে সাত হাজার, আট হাজার, ন হাজার টাকার কন্ট্রাকচুয়াল কর্মীরা কিংবা বারো হাজার, চোদ্দো হাজার টাকার কন্ট্রাকচুয়াল কর্মীরা, যাদের সরকারি অফিসে পার্মানেন্ট হওয়ার কোনো স্কোপ দেখছে না অন্তত অদূর ভবিষ্যতে, সেই মানুষগুলোকে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো চিন্তা ভাবনা নেই। ষাট বছর পর্যন্ত চাকরি করবেন, রিটায়ারমেন্টের পর তিন লাখ কি পাঁচ লাখ দিয়ে দেবো, ব্যাস খেল খতম হয়ে গেল।
আজ থেকে তিরিশ বছর বাদে একজন কন্ট্রাকচুয়াল কর্মী যদি তিন লাখ টাকা পান, তার জীবনে সেই তিন লাখ টাকার মূল্য হবে তিরিশ হাজার টাকা। এই সিম্পল বোধ এবং চেতনাটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী নেই, নিশ্চিতভাবে আছেন, কিন্তু তিনি লোক ঠকাতে অভ্যস্ত এবং মানুষকে বিভ্রান্ত করতে অভ্যস্ত। যে ধরুন এক লক্ষ উনষাট হাজার যে সিভিক ভলেন্টিয়াররা দিনের পর দিন রট করছে, কাজ করছে, এখানে দাঁড়িয়ে আট হাজার ন হাজার টাকা মাইনেতে চাকরি করছেন, তাদের কনস্টেবল হওয়ার স্কোপটা পর্যন্ত এ রাজ্যের মুখ্যমন্ত্রী দেন না। তাঁরা তো চোখের সামনে দেখছেন পাশের রাজ্য বিহার, যে বিহারকে দেখে একসময় আমরা ব্যঙ্গ করতাম, এক সময় বিদ্রুপ করতাম, সেই বিহার এই সিদ্ধান্ত নিতে পারল। সেই বিহার যারা মদ বিক্রিতে নিষেধাজ্ঞা করেছে, মদ থেকে কোনো আর্নিং নেই, তাও সেই সরকার নিজের অর্থের জোরে বলিয়ান হয়ে ঠিকঠাক সরকারটাকে চালিয়ে হাসি মুখের বিজ্ঞাপনে প্রচারে খরচা না করে, খেলামেলা উৎসব মৎসবে খরচা না করে কর্মচারীদের স্বার্থ সুরক্ষিত করার জন্য সেই বিহারের নীতিশ কুমারের সরকার দেখালো। আর এই পশ্চিমবঙ্গ সরকার কন্ট্রাকচুয়াল কর্মীদের সম্বন্ধে কোনো কিছু ভাবনা চিন্তায় আনে না। আমি বলছি মানে আমি বলছি আজ যা বাংলা ভাবে ভারতবর্ষ আগামী দিনে ভাবে, এই এই কথা শুনতে শুনতে বড় হয়েছি। আজকে আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে আজকে বিহার যা ভাবছে পরবর্তীকালে হয়তো বাংলা তা ভাববে। কত লজ্জার বলুন তো বাঙালির। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু সব থেকে বিড়ম্বনায় পড়তে হলো, তার কারণ এ রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের জীবনে কিন্তু ওই কথাটা খোঁচা দেবে, বিহার যদি পারে আমরা কেন পারি না। বিহারের মুখ্যমন্ত্রী মদ বিক্রি থেকে আয় না করেও যদি অর্থ তিল তিল করে জমিয়ে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের যদি সরকারি মর্যাদা, সরকারি পদমর্যাদা দেন, তাহলে এই রাজ্য বাংলা কেন আমাদের স্থায়ী করতে পারে না? এটা যেমন একটা দিক। দ্বিতীয়, আর এটা খুব ইন্টারেস্টিং দিক, নীতিশ কুমার একটা মধুর প্রতিশোধ নিলেন। কেন বলছি বলুন তো? আপনারা জানেন সাম্প্রতিককালে ইন্ডিয়া জোটে নীতিশ কুমার একটা সম্ভাব্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী চেয়ারে বসার মনোবাসনা নিয়ে ইন্ডিয়া জোটের গোড়াপত্তনটা করেছিলেন। আপনার মনে আছে পশ্চিমবঙ্গে নীতিশ কুমার এক সময় চলে এসেছিলেন নবান্নে, গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন, অখিলেশ যাদবের সঙ্গে দেখা করেছিলেন, অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে দেখা করেছিলেন। ইন্ডিয়া জোটটাকে পাকাপোক্ত করার জন্য মূল ইনিশিয়েটার কিন্তু এই নীতিশ কুমার। তার একটা লক্ষ্য ছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রী চেয়ারে বসানো। পেছন থেকে লালু প্রসাদ যাদব ব্যাকিং করছিলেন, তেজস্বী যাদব যাতে মুখ্যমন্ত্রী হতে পারেন, নীতিশ কুমার যাতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে পারেন, বিহার থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছেলে তেজস্বী মুখ্যমন্ত্রী হবেন, লালু প্রসাদ স্বপ্ন দেখেছিলেন এবং নীতিশ কুমার সেই লক্ষ্যে ধাবমান হয়ে দৌড়ে প্রচণ্ড পরিশ্রম করলেন। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ কেজরিওয়াল খেলাটাকে ঘেঁটে দিলেন। কিভাবে ঘাঁটলেন? দিল্লিতে গিয়ে বিরাশি বছরের যুবক মল্লিকার্জুন খার্গে কংগ্রেসের নাম প্রস্তাব করে দিলেন। আলটিমেটলি নীতিশ কুমার ক্ষুণ্ণ হলেন। যখন এই ঘটনা ঘটছে ইন্ডিয়া জোটে, ইন্ডি জোটের সাম্প্রতিককালের মিটিংয়ে, তখন সারা বিহার জুড়ে কিন্তু তখন পোস্টারিং চলছে চারদিকে যে নীতিশ কুমারকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর পদে চাই। অর্থাৎ নীতিশ কুমারের মনের বাসনা এবং লালু প্রসাদ যাদবের দলেরও ইচ্ছে যে নীতিশ কুমার কেন্দ্রে যাক, ছেলে থাক দিল রাজ্যে। এই বাস্তবতার মধ্যে নীতিশ কুমারের এই প্ল্যান, অর্থাৎ ভারতবর্ষের প্রধানমন্ত্রীর চেয়ারে বসার প্ল্যানটা পুরো গোড়াই নষ্ট হয়ে গিয়েছিল।
নীতিশ কুমার স্বাভাবিকভাবে তিনি ক্ষুণ্ণ হয়ে দিল্লি থেকে বিহারে ফিরে আসেন এবং পরবর্তীকালে সমস্ত ব্যাপারটা বুঝে রাহুল গান্ধী ড্যামেজ কন্ট্রোলে নেমে ফোন করেন নীতিশ কুমারকে। ফোন করে বলেন, আমাদের সঙ্গে আলোচনা না করেই মমতা বন্দ্যোপাধ্যায় মল্লিকার্জুন খাড়গের নামটা প্রস্তাব করেছেন, আপনি কিছু মনে করবেন না। তাতে চিড়ে কতটা ভিজেছে আমরা জানি না, কিন্তু নীতিশ কুমার মনক্ষুণ্ণ হয়েছেন যে এতটা লড়াই দেওয়ার পরও মমতা বন্দ্যোপাধ্যায় আমার এগিয়ে যাওয়াটাকে এইভাবে পেছন থেকে ল্যাংটা মারলেন। এবং শেষ পর্যন্ত নীতিশ কুমার সাইলেন্ট প্লেয়ার এবং স্বাভাবিকভাবে সেই খেলাটাই খেললেন বিহারের মাটিতে দাঁড়িয়ে। বিহারে ভালো স্কোর করার জন্য এমন একটা চাল দিলেন যাতে কাত হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে কি সেটাই দিল্লিতে মমতা যা করেছেন তার পাল্টা দিলেন? প্রথমত ইন্ডি জোটের ভেতরের অবস্থাটা এটাতে বেআব্রু হলো এক। দ্বিতীয়ত যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে যে নীতিশ কুমার কিন্তু এটার মমতাকে বলে করেননি, নিজেই সিদ্ধান্তটা নিয়েছেন। আর পাশের রাজ্য পশ্চিমবঙ্গে তার এফেক্ট পেতে বাধ্য। এবং এখন রাজ্যের মুখ্যমন্ত্রীকে ভাবতে হবে যে সারা রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের ব্যাপারে তাঁকে অন্তত লোকসভা নির্বাচনের আগে এমন কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তটা কার্যকরী করতে হবে দু হাজার ছাব্বিশের মধ্যে। তাহলে কিন্তু সেই দু হাজার ছাব্বিশে এই রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা তখন কিন্তু ঘুরে দাঁড়াবে। তখন আর মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই স্লোগান তুলে বাংলা তার মেয়েকে চায় বলে স্লোগান দিয়ে আর তড়ি চালাতে পারবেন না। খুব ইন্টারেস্টিং, রাজনীতির বাঁকে বাঁকে সব ইন্টারেস্টিং ঘটনাগুলো আপনাদের কাছে নিয়ে আসি আমরা নতুন বাংলায়। আপনাদের চোখ থাকুক প্রতিদিন নতুন বাংলায়, আর আমাদের আমাদের চোখ থাকবে আপনারা কমেন্ট বক্সে এই নিয়ে কী মন্তব্য করলেন।